আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আজকে সকালের আইটেম আছে এই যে রসগোল্লা পিস দেখছেন, এক একটা রসগোল্লা 10 টাকা করে পিস এবং স্পেশাল সবজি আছে, ওখানে লুচি, এখানে দায়িত্ব আছে আলম ভাই। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। বোঁদে মিষ্টিগুলো কিন্তু সত্যিই 10 টাকা। তো দুপুরের আইটেম হচ্ছে ভাত আছে, স্পেশাল সবজি, মাংস, ডাল। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ চালু হয়ে যাবে আর কি। গ্লাস নিয়ে এসো, নিয়ে এসো, যে কোনো না সেগুলো নিয়ে এসো। Hey guys, welcome back to my new vlog. তো আজকে আমরা চলে যাবো ক্যাটারিংয়ের সার্ভিস, অর্থাৎ আমাদের গ্রামের ক্যাটারিংটা আর কি, আমাদের পাশের পাড়াতে। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করবে। এবং গ্রাম বাংলার যে বিয়ে বাড়ির অনুষ্ঠানগুলো হয় সেগুলো অবশ্যই কিছুটা হলেও আমি দেখানোর চেষ্টা করব। তো আজকে প্রায় 6-7 জন যাবো আমরা এবং লোক প্রায় 300-400 হবে এবং সকলে রেডি হয়ে গিয়েছে। আপাতত বিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। তো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস, আমরা অলরেডি রেডি হয়ে গেছি এবং আমাদের সদস্যরাও রেডি হয়ে গেছে এবং আজকে প্রচণ্ড গরম পড়ছে, কিন্তু তবু ক্যাটারিংয়ে যেতে হবে এবং অবশ্যই শেষ পর্যন্ত আজকে ব্লগটা দেখি। মুসা ভাই বলছি আজকে সার্ভিসটা ভালোভাবে করতে হবে, ঠিক আছে? আলমদি ভাই বলছিল যাবো না, তাও যাইছে না টেকু অফিসার শরীরটা কি ক্লান্ত আছে কাল থেকে, তাই মুখাটা একটু শুকিয়ে গেছে, কিছু করার নেই। হ্যাঁ চলো চলো যাবো যাবো, সব আছে। তাই আমাদের গাড়ির নতুন ড্রাইভার আজকে বিয়ে বাড়ি থেকে রওনা দিই, তারপর দেখা হবে। তো আমরা বিয়ে বাড়িতে চলে গেছি। তা বিয়ে বাড়িতে চলে যাওয়ার পর দেখছি এখনও লুচি তৈরি হয়নি। বাবুর্চি দেখছি লুচি তৈরি করছে এবং খুবই সুন্দরভাবে তাড়াতাড়ি লুচিগুলো তৈরি করছে। লুচিগুলো তৈরি হয়ে গেলে আমরা কাজ শুরু করে দেবো। তোমরা অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমাদের কাজটা শুরু করে দিই, দেখা হচ্ছে। তো আমরা অলরেডি বিয়ে বাড়ি পৌঁছে গেছি এবং আমাদের কাজ হচ্ছে টেবিল পেপারগুলো আগে মানে টেবিলে দিয়ে দেওয়া আর কি, এবং টেবিল জগ। তো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আজকে সকালের আইটেম আছে এই যে রসগোল্লা পিস দেখছেন, এক একটা রসগোল্লা 10 টাকা করে পিস এবং স্পেশাল সবজি আছে, ওখানে লুচি, এখানে দায়িত্ব আছে আলম ভাই। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। বোঁদে মিষ্টিগুলো কিন্তু সত্যিই 10 টাকা পিস একটা মিষ্টি। পাতাটা দিয়ে দাও টেবিল পেপার। আমাদের কাজ শেষে খাওয়া দাওয়া শুরু হয়েছে। বেশ করে আইসক্রিম নিয়ে আয়, গরম সময় দে খাক। তো দুপুরের আইটেম হচ্ছে ভাত আছে, স্পেশাল সবজি, মাংস, ডাল। কিছুক্ষণের মধ্যে আমাদের কাজ চালু হয়ে যাবে আর কি। গ্লাস নিয়ে এসো, নিয়ে এসো, যে কোনো না সেগুলো নিয়ে এসো।
চাটনিটা নিয়ে আসো, চাটনিটা নিয়ে আসো, তাহলে কাজটা শুরু করে দেবে। দই মিষ্টিগুলো নিয়ে এসো। আচ্ছা আচ্ছা, মশা ভাই বসো, মশা ভাই বসো। একটা টেবিল হবে?
এত ভিডিও ছাড়ছো, ভিডিও দেখতে একটা কাজ আছে।
তো গাইস, অবশেষে ক্যাটারিং থেকে বাড়ি চলে আসলাম আজকে, মানে আজকের মতো, আবার কালকে আছে। তো আজকে 9 একের লোক হয়েছিল প্রায় 400টা, এবং আজকে যে প্রচণ্ড গরম সে বোঝাই যাচ্ছে আর কি। আজকের ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটাকে ফলো করবে। আজকে মোট আমরা গিয়েছিলাম 7-8 জনা, এবং যদি কোনো ব্যক্তির ক্যাটারিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। স্থান হচ্ছে শান্তিপুর দক্ষিণ পাড়া। এবং <clears throat> কখনও ক্যাটারিংয়ের ছেলেদের সাথে খারাপ ব্যবহার করবে না, কারণ ক্যাটারিং যারা করে তারাই বুঝতে পারে ব্যাপারটা। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে আগামীকালকে। চলো।